মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যিনি প্রথম ট্রফিদাতা আসার জন্য যারা অংশ পারছি না, আপনারা অনুরোধ জানাচ্ছি এবং পতাকা উত্তোলন ওখানে যাবেন। আমি
জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকের বিশেষ অতিথি, আমরা কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে।
পরিষদের খন্দকার আবু আশফাক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি নবাবগঞ্জ ঐতিহ্যবাহী ক্লাব কাশীপুর ওয়াসেক সমিতি ও পরিবার পক্ষ থেকে।
অনুষ্ঠানের গেস্ট অফ অনার জনাব
রোমান স্পোর্টিং ক্লাবের কর্ণধার। তো আপনার এই ইয়ের মাধ্যমে আমি সবাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার আমাকে সাপোর্ট করেছেন এবং আমার পাশে ছিলেন, ঠিক আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের কর্মকর্তাবৃন্দ।
সত্যি খুবই আনন্দর, কারণ বিজয়টা বরাবর মতো সবসময় আনন্দিত হয়, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে যারা এত পরিশ্রম করে খেলা দেখছেন।
খন্দকার আবু আশফাক তাকে গেস্ট অফ অনার জনাব আমাদেরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন
ও ভাই রে।
আমাদের ট্রফিদাতা অনুষ্ঠানের গেস্ট অফ অনার। ধন্যবাদ জানাচ্ছি প্রীতমকে।
আজকে নবাবগঞ্জ উপজেলায় কাশিমপুর ওয়াসেক সমিতি ও পাঠাগার
একটা রেডমি নোট টুয়েলভ মোবাইল হারানো গিয়েছে। রেডমি নোট টুয়েলভ একটা মোবাইল ফোন হারানো গিয়েছে।
কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ নবাবগঞ্জ উপজেলার পাইলট স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো।
যদি কেউ পেয়ে থাকো, যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকো, তাহলে মোবাইলটা আমাদের এই মঞ্চে এসে জমা দিয়ে দেও। আমাদের কমেন্ট্রি বক্সে এসে মোবাইলটা ফেরত দিয়ে যাবা।
অত্যন্ত ভালো খেলা আমরা দেখতে পেরেছি, হাজার হাজার দর্শকের সমবেত এবং রোমান স্পোর্টিং ক্লাব এবং হাসনাবাদ ক্রীড়া চক্র উভয় ক্লাবই শক্ত টিম গঠন করেছিল।
একটা ছোট ভাইয়ের মোবাইল হারানো গিয়েছে, ছোট ভাইয়ের। কেউ যদি মোবাইলটা পেয়ে থাকো কমেন্ট্রি বক্সে এসে যোগাযোগ করো প্লিজ।
সৌভাগ্যবশত তারা খেলার পরে ট্রাইবেকারে চার পাঁচ গোলের ব্যবধানে রোমান স্পোর্টিং ক্লাব বিজয় লাভ করেছে। সে প্রমোদ চৌধুরীর ভাষায় বলতে হয়, মনে যদি আনন্দ না থাকে তাহলে আত্মা বাঁচে না। আর সেই মন ভালো রাখতে হলে আমাদের খেলাধুলার বিকল্প নেই। খেলাধুলা করলে মানুষের আত্মা, মন, দেহ সবই ভালো থাকে। আর মানুষের আত্মা, মন, দেহ ভালো থাকলে দুনিয়ার সবকিছুই সুশান্তি মনে হয়।
বিশেষ করে ক্লাবের প্রবীণ বয়োজ্যেষ্ঠ সদস্য যারা আমাদের,
নবাবগঞ্জ উপজেলা তথা সারা বাংলাদেশে যেই সকল মা বাবারা আছেন তাদের বাচ্চাদের ঘরমুখী না রেখে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা মুখী করেন, মাঠমুখী করেন, তাতে অদূর ভবিষ্যৎ সামাজিক কর্মকাণ্ড এবং দেশের উন্নয়ন সম্ভব।
আমরা আগামী রোববার আগামী রোববার সন্ধ্যার পরে ক্লাবে একটা মূল্যায়ন সভা করব। এবং আপনাদের সবার জন্য একটা সম্মানসূচক কোনো আয়োজনের ব্যবস্থা আমরা রাখছি।
আমরা সুখে শান্তিতে বাস করতে পারবো। মাদক মুক্ত দেশ গড়তে পারলে আমাদের দেশের সুনাম বয়ে আনবে সারা বিশ্বে।
আপনারা কেউ মনে করবেন না, এটা আমাদের প্রথম পরিচালিত।
উভয় পক্ষই ভালো খেলেছে, তবে খেলায় তো হার জিত আছেই, দুই পক্ষ তো জেতার কোনো সুযোগ নেই। এক পক্ষ হেরেছে, এক পক্ষ জিতেছে। যারা জিতেছে তাদের জন্য অভিনন্দন, যারা জিততে পারেনি অভিনন্দন, আগামীতে তারা জিতবে সে প্রত্যাশায়। আয়োজক বৃন্দ আছেন তাদেরকে অভিনন্দন জানাই এই ধরনের সুন্দর আয়োজন করার জন্য এবং এ ধরনের হাজার হাজার দর্শকদের বিনোদন দেওয়ার জন্য। আগামীতেও আপনারা এই ধরনের আয়োজন করবেন এবং দর্শকদের এই ধরনের খেলা দেখার সুযোগ করে দিবেন। এই খেলার যে সাংস্কৃতিক, গ্রামীণ যে সাংস্কৃতিকগুলো আমাদেরকে ধরে রাখতে হবে, আমাদের টিকিয়ে রাখতে হবে। আমরা যদি খেলার মধ্যে থেকে দূরে সরে যাই বা খেলায় অভ্যস্ত না হই, তাহলে আমাদের এই খেলোয়াড় কিন্তু বা যুবক শ্রেণী, ছাত্র শ্রেণী, তারা দেখা যাবে মোবাইলের মধ্যে আসক্ত হয়ে যাবে, অথবা চায়ের আড্ডায় আসক্ত হবে, অথবা নেশার মধ্যে আসক্ত হয়ে যাবে। এই ধরনের বাজে কাজ থেকে যদি দূরে সরাতে হয় তাহলে খেলাধুলায় নিজেদেরকে সম্পৃক্ত করতে হবে। তাই আগামীতে আপনারা আরো এই খেলা সহ হাডুডু, ক্রিকেট, ব্যাডমিন্টন, বিভিন্ন গ্রামীণ যে ঐতিহ্যগুলো আছে সেই খেলাগুলো আপনারা উপহার দেবেন, সেই প্রত্যাশায় আপনাদের সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে।